এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার উপর দিয়ে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ পশ্চিমবঙ্গে প্রবেশ করতে শুরু করেছে কিছু হালকা মেঘ। এই মেঘ দ্বারা কবে থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে কালবৈশাখী সহ বজ্রশিলা বৃষ্টি শুরু হবে, সেই সঙ্গে এই মাঝারি ধরনের তাপপ্রবাহ কবে থেকে বিদায় লাভ করবে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে সমগ্র খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে, সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ সমগ্র পশ্চিম উত্তর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা, সেই সঙ্গে আসাম, মেঘালয় এবং শিলচর, ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ভোলা এই সকল অঞ্চল কিছুটা বজ্রসহ ঝড় বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। যেহেতু বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ পশ্চিম অঞ্চলের উপরে বজ্রমেঘ ঘনীভূত হতে শুরু করেছে এবং বিহার রাজ্যের উপরেও কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হয়ে তা ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে আজ রাতের মধ্যে এই রংপুর বিভাগের বেশ করে পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর এবং সিলেট বিভাগের 4টি জেলা, সেই সঙ্গে সুন্দরবন অঞ্চল, বৃহত্তর বরিশাল বিভাগ সহ বরিশাল অঞ্চল, এই সকল অঞ্চলে আজকের মধ্যেই রাতের মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হতে পারে। এবং আগামীকাল 28শে এপ্রিল বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা রাজ্য, সিলেট অঞ্চল, ময়মনসিংহ অঞ্চল, ভারতের শিলচর, মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ পশ্চিম অঞ্চল, বিশেষ করে পুরুলিয়া, ধানবাদ, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর এই সকল অঞ্চল এবং শহর কলকাতা এবং এর আশেপাশে তীব্র বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। এই বজ্রসহ ঝড় বৃষ্টি অর্থাৎ একটি বৃষ্টি বলয় যা বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে 70 থেকে 80 ভাগ অঞ্চলে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এর প্রভাবে 28 তারিখ থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া ইতোমধ্যেই বাংলাদেশের বগুড়া এবং এর আশেপাশের অঞ্চলেও কিছুটা হালকা বজ্রবাহী মেঘ ঘনীভূত হতে লক্ষ্য করা যাচ্ছে। এর প্রভাবে বগুড়া এবং জামালপুর, টাঙ্গাইল এই সকল অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে এবং সুন্দরবনের অঞ্চল উপরে তীব্র বজ্রবৃষ্টি হতে শুরু করেছে, যার বজ্রপাত আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পারলেন। অর্থাৎ আগামী 28 তারিখ থেকে আবহাওয়া ধীরে ধীরে শীতল এবং বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, সেই সঙ্গে টাঙ্গাইল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, ঢাকার বিভাগের পাশে মানিকগঞ্জ জেলা, মৌলভীবাজার, খুলনা, যশোর এবং নীলফামারী জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তাও আগামীকাল থেকে হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু একটি শক্তিশালী বৃষ্টি প্রবাহ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার দিকে প্রবেশ করতে শুরু করেছে, ফলে এর প্রভাবে তীব্র বজ্রবৃষ্টি এবং কোনো কোনো অঞ্চলে কিছুটা হালকা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য সবাইকে বজ্রপাত থেকে সাবধানে থাকতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এরকম একটি রেড অ্যালার্টও জারি করেছে। আজ সকাল 6টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল 86%, অর্থাৎ বাতাসে তীব্র আর্দ্রতা বৃদ্ধি পাওয়ার জন্য ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে 38.3 ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজারহাটে 19.0 ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 6টা বেজে 26 মিনিট এবং আগামীকাল সূর্যোদয় ভোর 5টা বেজে 27 মিনিটে। আজ বাংলাদেশে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বেশ কিছু অঞ্চলে, যার মধ্যে সর্বোচ্চ ডিমলায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 86 মিলিমিটার এবং সিলেটে 33 মিলিমিটার। এছাড়া সাতক্ষীরা কিছুটা হালকা বৃষ্টিপাত হয়েছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে সমগ্র পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, ভারতের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এছাড়া উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকার উপরে তীব্র বজ্রবৃষ্টির মেঘ তৈরি হতে শুরু হয়েছে এবং তা ধীরে ধীরে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং দক্ষিণ ভারতের উপরেও বজ্রবৃষ্টির মেঘ ঘনীভূত হচ্ছে এবং তীব্র বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বঙ্গোপসাগর নিরাপদ আছে এবং বেশ কিছুদিন নিরাপদ থাকতে পারে। এছাড়া পশ্চিম ভারত এবং পাকিস্তানের উপরে আবহাওয়া মোটামুটি পরিষ্কার আছে এবং মেঘমুক্ত আকাশ, কিন্তু তীব্র গরম অনুভূত হতে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সিকিমের উপরে কিছুটা ঘনীভূত মেঘ লক্ষ্য করা যাচ্ছে।